Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। দেখো আজ কিছু শপিং করতে চলে এলাম। শপিং বলতে গ্রোসারি শপিং করছি। তা দেখো শপিংয়ের যেটা ফার্স্ট শুরু হয়েছে আমার ছেলেদের চিজ, মিল্ক, বাটার, আরও যা যা ওদের যা যা মিওনিস টিওনিস যা যা লাগে সব কিছু দুই ছেলে নিজেদের মতো বেছে বেছে কিনে নিচ্ছে, কারণ এদের এটা বিকেলবেলা করে টিফিন খেতে লাগে। এই আজকে পিৎজা তৈরি করছে, কালকে স্যান্ডউইচ তৈরি করছে, এই সব নিজেদেরটা নিজেরাই তৈরি করে নিজেরাই ওভেনে বানিয়ে নেয়। তা যাই হোক, আমিও আমার মতন ঘুরে ঘুরে জিনিস দেখছি, সরি। তো দেখো ভয়েস কিন্তু পুরোটাতে দিয়েছিলাম। তোমরা জানো শপিং মলে গান চলে, সেই গানের জন্য আমাকে আবার কিন্তু মিউট করে নতুন করে ভয়েস দিতে হচ্ছে। তো এদিকে আমি চলে আসলাম কিছু মিক্সার গ্রাইন্ডার দেখতে। দেখছি কোনটা ভালো হয়, এখান থেকে নেব না অন্যখান থেকে নেব, বা আদৌ নেব কি নেব না, কারণ আমার যেটা একটা আছে চলছে মোটামুটি এখনও চলছে, যতদিন চালানো যায় যাক না, তারপরে দেখা যাক কখন কিনি। এদিকে নিতে এলাম ফ্রুটস, অ্যাভাকাডো নিচ্ছি। এখানে অ্যাভাকাডোগুলি একটু কম দামই পেলাম, বাইরে এক একটা 150 টাকা করে, এখানে কমই পেলাম। তো এখান থেকে দুটো অ্যাভাকাডো নিয়ে নিলাম, আর হচ্ছে ওয়াটারমেলন নিলাম, আর হচ্ছে হ্যাঁ আর কি নিলাম, ব্যানানা নিলাম, আর ডাব নিলাম। এই সব কিছু ফ্রুটস আইটেম নিয়ে ব্যাস এদিকে বেরিয়ে যাচ্ছি। এবার আমি আরও এদিকে বাজার করছি, আর ছেলেরা কিন্তু দেখো ছেলেদের মতন শপিং করেই যাচ্ছে। বাবার যে কত বিল হবে সেই চিন্তা আর নেই ছেলেদের, মানে বাবাকে দেখলেই না ওরা একদম ছাড়া হাত পা হয়ে যায়। আর আমার সাথে না পারে না, জানে মা তো দিবে না, মা একটু কিপটে, বুঝলে তো, সেই কারণে। যাই হোক সরি। তো এই দেখো কেনাকাটা করছি, আর ছেলেরা বলছে মা এদিকে আসো এদিকে আসো, আমি বলছি তোরা এদিকে আয়। যাই হোক চলো, আর মলটাতে বেশ ভিড়ই আছে। এই মলটা কিন্তু আমাদের বারাসাতে স্টার মল, যারা জানো, যারা বারাসাতে থাকো তারা তো দেখেই বুঝে গেছো। তাই দেখো তরমুজ, আর দেখো এটা তো আগের দিনের ভিডিও দিচ্ছি কিন্তু পরের দিন, বিশেষ করে তরমুজটা কাটছি না, এত ভালো, এত মিষ্টি, দুর্ধর্ষ মিষ্টি। যাই হোক তরমুজটা নিয়ে ঠকা হয়নি, ভালোই লেগেছে। এবার চলে এলাম এ সাইডটাতে, দেখি এ পাশে কি কি নেওয়া যায়। আর এই যে এখানে সব কিছু এনে জমা করছি, এই যে এখানে তরমুজ, এখানে ডাব, অ্যাভাকাডো, ব্যানানা সব নিয়েছি, এগুলি এখানে এনে রাখছি। তা এবার এ সাইডটায় যাওয়া যাক, দেখা যাক কী কী কেনাকাটা করা যায়। আর এই যে এই যে এই যে দেখো, এই যে ছোটো জন, এই দেখো দুই ভাই, মানে নিজেদের জিনিসগুলো দেখো না সব কিছু, এই দেখো না সব কিছু নিয়ে নিয়েছে নিজেদের নিয়ে। ওই যে আর একজন বাবাকে কি বলছে যে বাবা এটা নেবো ওটা নেবো। আর একটা ছোট্ট ডলকে দেখলাম, ডলটাকেও নিয়ে নিলাম, ক্যামেরাবন্দি করে নিলাম। আর এখানে হচ্ছে বেদানা দাম করছিলাম, বেদানাগুলি কত করে। যাই হোক বেদানা নিইনি, এমনি দেখলাম হাঁটতে হাঁটতে আবারও যখন এই সাইডটায় চলে আসলাম তাই দেখলাম। তাই এখানে দেখলাম ভেজ মেয়োনিজ। বাবান করলাম, বাবান নিবি? বাবান বলছে মা সেদিনও তো নিয়ে আসলাম অনলাইন থেকে, আছে, থাক ছেড়ে দিলাম। ভালো, যত এগুলি না খাওয়া যায় ততই ভালো। আমরা বলি ঠিকই আজকালকার বাচ্চারা, তবু তত খায়। আর ওদের এটাই হয়ে গেছে এখনকার টিফিন। এখন আর মানুষ মুড়ি রুটি এ সমস্ত আর কিছু খায় না, দুধ এ সমস্ত কিছু আর খায় না। যাই হোক, এবার আমি কিছু আমার স্ন্যাক্সই নিব চায়ের সাথে খাওয়ার জন্য। তো দেখা যাক, এখানকার টোস্টগুলি বেশ ভালো লাগে, ভালো লাগে কি আমি নিই, এখান থেকেই নিই, যখনই আসি টুকটাক খুচখাচ কিনে নিয়ে নিয়ে যাই। আর দেখা যাক কী কী নিচ্ছি, দেখছি আমি। ঘুরতে ঘুরতে অনেকটা সময় হয়ে গেছে। তো দেখো এই যে আর একটা ট্রলি ভরে নিয়েছে, মানে এই যে দুইজন দুইটা দেখছো, দুজন দুটা নিয়েছে যে তোমাদের বললাম, মানে দুজনে না বিন্দাস বাজার করছে। বাবা আসে যে, মানে বাবা আসলে ওরা ভীষণ খুশি হয়, যত বাজার ঘাট আছে সব করবে, ইচ্ছা মতো দুজনে নেবে, যার চকলেট বিস্কুট যা যা খাওয়ার সব ফ্রিজে স্টোর করবে, ওয়ার্ড্রপে রাখবে, যত ইচ্ছে ওদের। এই যে নিয়ে নিচ্ছে দুজনে, ভরে ভরে নিয়ে নিচ্ছে। আর এদিকটা নিয়ে টিয়ে আমি এদিকে চলে গেলাম হলো ড্রাই ফ্রুটে। ড্রাই ফ্রুটে খেজুর নিলাম, আখরোট নিলাম, কাজু নিলাম, এ সমস্ত এই সাইডের এই জিনিসগুলি এগুলি আমরা নিচ্ছি আর কি এ পাশ থেকে। ছেলেরা তো ওদিকে ওদের মতন করেই যাচ্ছে দেখলেই, আর আমিও দেখছি আরও ভালো কিছু আছে নাকি, তাই দেখা যাক কী কী নিই। আর অনেকক্ষণ ধরেই তো ঘুরু ঘুরু করে নিচ্ছি। আর দেখো নতুন করে ভয়েস দিতে হচ্ছে না, ভাল লাগছে না। কি সুন্দর তখন ভয়েস দিয়ে দিয়ে বলছিলাম, খেয়াল ছিল না, খেয়াল ছিল আসলে আস্তে আস্তে খুব গানটা হচ্ছিলো, বুঝতে পারিনি যে পরে গানটা বোঝা যাবে। যাই হোক, ভয় পেয়ে গেলাম কপিরাইট খেয়ে যাবো। আর স্টার মলে কিন্তু স্পেন্সের একটা বেশ ভালো জিনিস আছে, কেউ কাউকে কোনো কিছু গিফট দিলে যে কোনো অনুষ্ঠানে সব রকম গিফট এখানে প্যাক করা থাকে। দেখছো গিফট আইটেমগুলি কি সুন্দর, দেখো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর গিফট আইটেমগুলি, ভালোই লাগছে দেখতে। আমিও সেটাই দেখলাম তোমাদের কাছে, যখনই আসি এই গিফট আইটেমটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কি তাই কি না? দেখছো ভালো লাগছে না? আমার খুব দরকার একটা চায়ের প্যান গো, ভাবছি এই প্যানটা নিব না এই কড়াটা নেবো, ফ্রাই প্যানটা এটা নেব। তা ভাবতে ভাবতে কালার বাঁচছে, এটা হলো প্যাসিফিক ব্লু। তা যাই হোক, সব কিছু শপিং করে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক কেনাকাটা করলাম। তো চলো এখন বাড়ি যাই, কি কি নিলাম না নিলাম আর একদিন তোমাদেরকে আমি ভিডিও।